আসসালামু আলাইকুম, this is Mithun Sultana. আমি আজকে চলে এসেছি ডিস্ট্রিক্ট গেটে বা কোর্টের সামনে বড় মাঠে। এখানে শীতের সময় অনেক শীতের কাপড়ের দোকান বসে। আমি প্রথমে মেয়েদের সোয়েটারগুলো দেখছিলাম। ধবধবে সাদা পশমি তুলার সোয়েটার। এটা কালার ডিজাইন সুন্দর, তবে একটু পাতলা। অ্যাশ আর ব্রাউন মিক্সড করা পশমির সোয়েটার। মেয়েদের পাশাপাশি ছেলেদের কালেকশনগুলো সুন্দর ছিল। কোটগুলো অল্প দামে, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। বিভিন্ন কালার, ডিজাইন, সাইজের কোট দেখতে পাচ্ছি। আমি হচ্ছি টুপি পাগলি। টুপি দেখলেই মাথায় পরে বসে থাকি। টুপির কালেকশনগুলো আমার বেশি ভালো লেগেছে, কারণ প্রতিটা টুপিতে কার্টুন ফুলের ডিজাইন করা আছে। সামনে দেখলাম বিভিন্ন ডিজাইনের মাফলার। রং বেরঙের মাফলারের কালেকশনগুলো সুন্দর ছিল। হাতা সেটিং মাফলার, বাচ্চাদের কার্টুন আর্ট করা মাফলার, কালারগুলো বেশ চকচকে আছে। ছেলেদের মাফলার কালেকশনগুলোও খারাপ না। পাশেই ছিল কম্বলের দোকান, অনেক কালেকশন।
এগুলা প্রাইস কেমন?
কোনটা?
এই যেটা।
উপকারটা?
হ্যাঁ।
প্রাইস পুরো 1500 টাকা।
এত দাম কেন? মেয়ে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় সব।
কয়েকটা ছোট বাচ্চার ড্রেস আমি দেখছি। এখানে আসলে হাতে সময় নিয়ে আসতে হবে। অনেকটা সময় খুঁজে খুঁজে দেখলে ভালো ভালো কাপড় পাওয়া যায়। এখানে ছেলে মেয়ে, ছোট বাচ্চার কাপড় সহ বড়দের কাপড় পাওয়া যায়। বাচ্চাদের ড্রেস সম্পর্কে আমার তেমন ধারণা নেই, তাই আমি সামনে যা পাচ্ছি তাই দেখছি।
মামা, এইটার দাম কত? এটার দাম? এটা।
এটার দাম চাই 500 টাকা।
এখন এসেছি ট্রাউজার আর জিন্স প্যান্টের দোকানে। লং কোট, হুডি আর ড্রেসগুলোর উপর বরাবরই আমার আকর্ষণ বেশি।
আচ্ছা ভাইয়া, এটা প্রাইস কত?
এটা 1250 টাকা দেন।
এত কেন?
বলেন কত দিবেন?
এগুলা জিন্সের মধ্যে নাই? ও, কি চাদর দেখান। আচ্ছা, এগুলা কি সবগুলার মাপ এক না ছোট বড় আছে?
আপনার ছোট লাগবে না বড় লাগবে?
বড় লাগবে।
সামনের গুলা সব ছোট, এই পাশের গুলা বড় আছে।
এগুলা 350 টাকা করে বললেন ওগুলা?
সবগুলা না, এক একটার এক এক দাম, কমও আছে আবার বেশিও আছে।
ও, এই পিচ্চি, এটা কত টাকা করে?
150।
সব 150? ও, আর এগুলা, এই যেগুলা সাইডগুলা সব 150।
সব।
এ তো ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।